ভিন্ন গল্প নিয়ে আসলে দর্শকের সামনে আসে।
আহ, যেটা হচ্ছে যে ইয়ে, আমরা বিশেষ করে মেগা সিরিয়ালের ক্ষেত্রে আমাদের একটা ট্রেন্ডিং আছে যে
পড়ে গেছে।
হুম।
আমাদের পার্শ্ববর্তী দেশ জি বাংলা বা স্টার জলসার সাথে যেই নাটকের সিমিলারিটি করার চেষ্টাটা আমাদের দেশের নাটকেও এই প্রবণতাটা আছে, বিশেষ করে মেগা সিরিয়ালের ক্ষেত্রে।
কি বলো? অফ করছেন না? তুমি তো অফ করে রাখছো এটা। এটা অফ অফ না ঠিক।
সেই জায়গাটা আসলে সেই নাটকগুলো কিন্তু দর্শক নন্দিত হচ্ছে না। সেই জায়গাটা আচ্ছা, যেহেতু এটা একটা মেগা সিরিয়াল, এই জায়গাটা আসলে সেই ভিন্নতাটা কি আছে এই নাটকের মধ্যে, আসলে ভিন্নতাটা কি আছে?
দেখেন, আ পাশের দেশের সাথে যদি আপনি কম্পেয়ার করতে যান, পাশের দেশে যে গল্পটা দর্শক পছন্দ করছে, আপনার দেশের দর্শকও যে আপনার দেশের আর্টিস্টদের দিয়ে সেই গল্পটাই পছন্দ করবে, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। ব্যাপারটা হচ্ছে তাদের একটা কনসেপ্ট থাকে, তাদের আ গল্পগুলো তাদের দর্শকরা পছন্দ করছে, আমাদের গল্পগুলো আমাদের দর্শকরা পছন্দ করছে। তার মানে এই না দুটো কালচারকে যদি আমি ব্লেন্ড করে কোনো কিছু একটা উপস্থাপন করি, সেটা দুই দেশের আ দর্শকের জায়গা থেকে গ্রহণযোগ্যতাটা পাবে। এটা আমার কখনোই মনে হয় না। আমার মনে হয় প্রত্যেকের একটা নিজস্বতা থাকে, সেই নিজস্বতা নিয়েই আসলে কাজ করা উচিত। আর আ এই সিরিয়ালের প্রসঙ্গে যদি আমার বলতে হয়, তাহলে আমি বলব যে গল্পটা খুবই সাধারণ। সাধারণ গল্পই আসলে উপস্থাপন করাটা অনেক বেশি কঠিন হয়ে যায় দর্শকের কাছে, এবং সেই গল্পটাতে সেই চরিত্রগুলো আসলে সাধারণ চরিত্রগুলোকেই অসাধারণভাবে আ দাঁড় করানোটা আ অনেক কঠিন হয়ে যায় একজন অভিনয় শিল্পীর জন্য।
আর একটা ক্যারেক্টার প্লে।